নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারাও কিন্তু খুব কম সময়ে ও খুব কম কাপড়ে লেয়ার দেওয়া ফ্রক কিন্তু করতে পারবেন। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন, এখানে দেখুন লেয়ারের ঘেরটা কত সুন্দর হয়েছে। আর এটা ওয়ান পিসের মতন, আমি একটু বেশি লেন্থে করেছি, কত সুন্দর লাগছে আর ঘেরটা কত সুন্দর হয়েছে। খুব কম কাপড় কিন্তু হয়ে যায়। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ ড্রয়িং কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবো, আপনারা কিন্তু সব সাইজের জন্য করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
তো আপনারাও কিন্তু এত সুন্দর ফ্রক খুব সহজেই কাটিং করতে পারবেন, শুধু একটু ভালো করে দেখুন। এখানে কিন্তু সমস্তটা কিন্তু সূত্রের সাহায্যে বলে দেবো। সূত্রের সাহায্যে বলে দিলে আপনাদের কি হবে বলুন তো, আপনারা সব সাইজের জন্য করতে পারবেন, বাচ্চা হোক, বড় হোক, ছোট হোক, সমস্ত সাইজের জন্য করতে পারবে। যতই ভারী তাদের চেস্ট হোক না কেন বা যতই তারা লম্বা হোক, মানে যে কোনো সাইজের জন্য, বাচ্চা থেকে বড় সব সাইজের জন্য কিন্তু করতে পারবেন। শুধু চেঞ্জ হলে কিন্তু আপনাদের শুধু ওই মেজারমেন্টটাই চেঞ্জ হবে, আর কিছু চেঞ্জ হবে না। সূত্র এখানে আমি যেভাবে বলে দেবো আপনারা কিন্তু সেভাবে করবেন, খুব সুন্দরভাবে কিন্তু কাটিং হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমি মেজারমেন্টগুলো দেখুন লিখে নিয়েছি, এই মেজারমেন্ট ধরেই কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। আর এখানে আমার ছাতি আছে আটত্রিশ, আর আপনাদেরকে ওপরের পার্টটা বুঝিয়ে দেবো, তারপরে আমি ফ্রকের নিচের অংশটাকে বোঝাবো। I frock cutting করুন না কেন, আপনাদের কিন্তু ফ্রকের ওপরের পার্টটা কাটিং করার জন্য কিন্তু শেস্তর মাপটা দরকার। তো শেস্তর মাপ আপনাদের যা থাকবে তার সাথে আপনারা ওয়ান ইঞ্চি প্লাস করবেন। তো এখানে আমার শেস্ত আছে দেখুন চোদ্দ, চোদ্দোর সাথে এক ইঞ্চি প্লাস করলে এখানে কিন্তু তাহলে আমার শেস্ত হয়ে দাঁড়াবে পনেরো ইঞ্চি। তাহলে আমি শেস্তর মাপটা নিয়ে নেব পনেরো ইঞ্চি। তো আপনাদেরও যা শেস্ত থাকবে তার সাথে এক ইঞ্চি যোগ করবেন। এটা কিন্তু আমি সব ছাতির জন্য বলছি আর সব রকমের জন্য বলছি, বাচ্চাদের করুন বড়দের বলুন একই কিন্তু আমি বলছি। এটাই কিন্তু সূত্র, আপনাদের শেস্ত যা থাকবে তার সাথে কিন্তু এক ইঞ্চি প্লাস করে নিতে হবে। তো প্রথমে এখান থেকে ঝুলের মাপটা নেওয়া হয়ে গেল। আর এখানে লিখে রাখছি দেখুন আমি চার ভাঁজ, সবসময় কিন্তু এটা চার ভাঁজেই কিন্তু কাটিং হয়, কিন্তু সবসময় জোড়া সাইড থেকেই করতে হয়, এটা অবশ্যই খেয়াল করবেন। আপনারা যাই কাটিং করুন না কেন আপনাদের কিন্তু জোড়া সাইড থেকে কাটিং করতে হবে। তো ঝুলের পরে এখানে ফুটের মাপটা নিয়ে নেবো। এখানে আমি বোর্ড নেকের ওপর থেকে করছি। ফ্রক কিন্তু খুব একটা ডিপ পিট কিন্তু হয় না, আপনারা দেখে থাকবেন গ্রাউন্ড ডিপ পিটে হয়, কিন্তু ফ্রক দেখবেন খুব একটা ডিপ পিটে হয় না, ছোট গলার ওপর থেকে কিন্তু ফ্রকটা হয়, আর ছোট গলার ওপর থেকে ফ্রক কিন্তু দেখতে বেশি ভালো লাগে। তো এখানে আমি দেখুন সামনের গলা পাঁচ রেখেছি আর পিছন গলা একদম ছোট্ট বোর্ড নেক করছি তিন ইঞ্চি, সেই জন্য এখানে আমার পুট যা আছে তাকে সরাসরি আমি ভেঙে নিচ্ছি। তো এখানে আমার পুট আমার পুট আছে সাড়ে তেরো, তো সাড়ে তেরোর হাফ করলে কত হবে, এখানে দেখুন আমি লিখে রেখেছি পুটের হাফ, পুটের হাফ সাড়ে তেরোর হাফ করলে হবে আমার সাড়ে ছয় ইঞ্চি দুশুত, সাড়ে ছয় ইঞ্চি দুশুত মানে সাত ইঞ্চি থেকে দুশুত কম। তো এখানে আমি আরো দুশুত কমিয়ে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব।
যেহেতু সামনেটা একটু ডিপ আছে সেই জন্য আমি এখানে দুশুত কমিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পুট যা আছে তাকেই হাফ করে নেবেন, তার থেকে কমানোর কোনো দরকার নেই। তো এখানে আমি দুশুত কমিয়েছি, আপনারা চাইলে কমাতেও পারেন বা নাও কমাতে পারেন, না কমালেও কিন্তু কোনো ক্ষতি হবে না। তো তারপরে কিন্তু এখানে আমাদের শোল্ডার ডাউন করতে হবে, কারণ যেহেতু এটা বোর্ড নেকের ওপর থেকে হচ্ছে, শোল্ডার ডাউন না করলে কিন্তু তালপাটের কাছে অনেকটা কাপড় কিন্তু ফুলে থাকবে। তার জন্য দেখুন এখান থেকে আমি এক ইঞ্চি নিচে ডাউন করব। এখানে আমি লিখে রেখেছি এক ইঞ্চি, এক ইঞ্চি নিচে কিন্তু ডাউন করব, করে এখানে গলাটা আবার দিতে হবে। তো এখানে এক ইঞ্চিটা দাগ দিয়ে নেবো। দিয়ে দেওয়ার পরে কিন্তু এবার আমরা গলা চওড়াতে চলে আসবো। এখানে আমি গলা চওড়া তিন ইঞ্চি রেখেছি, যেহেতু এটা আমার বোর্ড নেকের ওপর থেকে হচ্ছে, গলার চওড়াটা কিন্তু একটু বেশি নিতে হবে। তো আপনারা যদি বোর্ড নেক করছেন, পুটটা যেহেতু অনেকটাই নিয়েছেন, যেহেতু পুটের হাফ করেছি অনেকটাই মাপ বেরোবে, তো আপনারা এখানে তিন সাড়ে তিন ইঞ্চি নিয়ে নেবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু দেড় ইঞ্চি অথবা দেড় ইঞ্চি দুশুত, এর বেশি কিন্তু নিতে যাবে না, তাহলে কিন্তু গলা অনেকটা খেলিয়ে যাবে। তো এখানে গলা চওড়া নিয়ে নিয়েছি, আর এখানে সামন গলা এখানে আমার পাঁচ আছে, তাহলে পাঁচের সাথে হাফ ইঞ্চি যোগ করে এখানে সাড়ে পাঁচ ইঞ্চি দাগ দিয়ে নেবো। দাগ দিয়ে এখানে এখন আপাতত আমি রাউন্ড শেপ করে রেখেছি, আপনারা যে কোনো ধরনের শেপ দিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতন। তো এখানে সামন গলার শেপটা কিন্তু আমি দিয়ে নেবো। এবার আমি এখান থেকে মোহরার লাইনটা টানবো। তো এক ইঞ্চি যে শোল্ডার ডাউন করেছিলাম তার নিচ থেকেই কিন্তু আমাদের মোহরার দাগটা দিতে হবে। এই এক ইঞ্চিটা কিন্তু টোটাল আমাদের কেটে বাদ হয়ে যাবে। এই যে গলার শেপটা যে আমরা দিলাম, এবার এখান থেকে এই পর্যন্ত কিন্তু একটা কোনাকুনি মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে আমি কিরকম কোনাকুনি মিলিয়ে দিয়েছি, এইটা কিন্তু সম্পূর্ণ কেটে কিন্তু আমাদের বাদ হয়ে যাবে। দেখুন এই যেরকম করে দিলাম, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের কেটে বাদ হয়ে যাবে। তাই মোহরার দাগটা কিন্তু আমাদের এই এক ইঞ্চির পর থেকে কিন্তু নিতে হবে। তো এক ইঞ্চির পর থেকে একটা স্ট্রেট লাইন টেনে নেব। তো দেখুন এখানে আমার পুট আছে সাড়ে ছয়, তো সাড়ে ছয়ের সাথে হাফ ইঞ্চি যোগ করব, করে এখানে মোহরার জন্য কিন্তু আমি সাত ইঞ্চি নিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পুটের মাপ যা বেরিয়েছে সেটাই নিয়ে নিতে পারেন, বা তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে পারেন। তো এখানে আমি হাফ ইঞ্চি প্লাস করে এখান থেকে এতটা আমি সাত ইঞ্চি নিয়ে নেব। তো এখান থেকে আমি সাত ইঞ্চি নিয়ে নেবো। সাত ইঞ্চির পরে এখান থেকে আমাদের ছাতির মাপটা যাবে। তো এখান থেকে একটা স্ট্রেট লাইন কিন্তু আমাদের টেনে দিতে হবে। এবার এই জায়গাটা একটু ভালো করে দেখুন, এখানে দেখুন আমি লিখে রেখেছি ছাতি প্লাস তিন ইঞ্চি ভাগ চার ইঞ্চি। তো এখানে তিন ইঞ্চিটা কেন প্লাস করছি, সাধারণত একটু ঢিলা ঢালা বা একটু লুজ কিন্তু সবাই পরে, ফ্রক বলুন কামিজ বলুন। তো আমি আপনাদের কামিজ কাটিং এর সময় দেখিয়েছিলাম যে ছাতির সাথে কিন্তু আমরা দুই ইঞ্চি প্লাস করেছিলাম, প্লাস করার পরে কিন্তু তাকে চার দিয়ে ভাগ করেছিলাম। যেহেতু কামিজও কিন্তু প্লাস না করলে কিন্তু আমাদের গলা থেকে গলানো যাবে না বা খুব অতিরিক্ত টাইট হয়ে যাবে, বডিতে পরতে পারবো না। তো ফ্রকের ক্ষেত্রেও কিন্তু সেম, আমাদের এখানে তিন ইঞ্চি যোগ করতে হবে। তিন ইঞ্চি কেন? কারণ ফ্রক দেখবেন বাচ্চারা বলুন, বিশেষ করে বাচ্চারা বা বড়রা একটু ঢিলা ঢালাই কিন্তু ভালো লাগে। ঢিলা ঢালা বলতে খুব একটা যে ঢিলা ঢালা তা নয়, মানে মিডিয়াম একটু ঢিলা থাকবে, সেটাই কিন্তু দেখতে ভালো লাগে। বা সেরকমই কিন্তু সবাই ফ্রক কিন্তু একটু ঢিলাই পরে। ব্লাউজ যেমন একদম মানে টাইট হয়ে থাকে গায়ের সাথে, ফ্রক কিন্তু ওরকম টাইট কেউ পরে না। তো সেই জন্য আমি এখানে তিন ইঞ্চি প্লাস করেছি।
আপনারা চাইলে কিন্তু এখানে চার ইঞ্চিও প্লাস করতে পারেন। যাদের ছাতি একটু ভারী হবে বা যারা একটু হেলদি হবে, যেসব মহিলারা দেখবেন অনেক হেলদি, তাদের শরীর স্বাস্থ্যটা অনেকটা ভালো, তাদের ক্ষেত্রে আপনারা চার ইঞ্চি প্লাস করবেন, তাহলে দেখবেন তাদের গায়ে ইজিলি হয়ে যাবে। কখনোই কিন্তু দুই ইঞ্চি প্লাস করতে যাবে না, তাহলে দেখবেন অতিরিক্ত টাইট হয়ে যাবে, তারা কিন্তু পরতে পারবে না। তো যেসব মহিলারা একটু হেলদি হবে তাদের ক্ষেত্রে চার ইঞ্চি প্লাস করবেন। আর নর্মালি আপনারা বাচ্চাদের করুন বা নর্মাল যাদের ছাতি হয় চল্লিশের মধ্যে, তাদের ক্ষেত্রে আপনারা তিন ইঞ্চি প্লাস করতেই পারেন, কোনো অসুবিধা নেই। তবে এখানে কেউ দেড় ইঞ্চি দুই ইঞ্চি প্লাস করবেন না, তাহলে কিন্তু একটু টাইট টাইট হবে। আর যারা একটু টাইট করতে পছন্দ করে তাদের ক্ষেত্রে দুই ইঞ্চি করবেন, আড়াই ইঞ্চি করবেন, কিন্তু দুই ইঞ্চির কম কেউ করতে যাবেন না, অতিরিক্ত টাইট হয়ে যাবে। তো দেখুন এখানে তাহলে আমার ছাতি কত আছে, এখানে আমার ছাতি আছে আটত্রিশ। তো আমি এখানে লিখে নিচ্ছি আটত্রিশ যোগ তিন। তো আটত্রিশ সাথে তিন যোগ করলে এখানে হয়ে দাঁড়াবে আমার একচল্লিশ। এবার একে চার দিয়ে ভাগ করতে হবে, চার দিয়ে ভাগ করলে এখানে এসে দাঁড়াবে দশ ইঞ্চি দুশুত। তাহলে আমার ছাতির মাপ হবে দশ ইঞ্চি দুশুত। যেহেতু আমার ছাতি আছে আটত্রিশ, তো আপনাদেরও যা ছাতি থাকবে তার সাথে তিন ইঞ্চি যোগ করবেন, করে তাকে চার দিয়ে ভাগ করে নেবেন। তো এখান থেকে এই পর্যন্ত মাপ হবে দশ ইঞ্চি দুশুত। তারপর দেখুন এখানে বক্সের মধ্যে লিখে রেখেছি দেড় ইঞ্চি বেশি, মানে এই দেড় ইঞ্চি বেশিটা অতিরিক্ত থেকে যাবে, কখনো যদি আমরা একটু হেলদি হয়ে যাই সেজন্য খোলার প্রয়োজনে এটা এক্সট্রা কাপড় কিন্তু ভিতরে থেকে যাবে। এটা কিন্তু আমাদের মেন ফিটিংসের লাইন। তারপর দেড় ইঞ্চিটা অতিরিক্ত। তারপরে ছাতির মাপ নেওয়া হয়ে গেলে এবার ঝুলের শেষ অংশে চলে আসবো। এখানে আমাদের কোমরের মাপটা নিতে হবে। তো দেখুন এখানে লিখে রেখেছি কোমর যোগ দুই ইঞ্চি ভাগ চার। তো কোমরের সাথে দুই ইঞ্চি যোগ করতে হবে। কোমরে দেখবেন খুব একটা মানে কোমরেও কিন্তু আপনাদের লুজ দিতে হবে, কোমরেও লুজ দিলে তবে কিন্তু দেখতে ভালো লাগবে। তো এখানে কোমরে আমরা দুই ইঞ্চি লুজ করছি, বেশি লুজ দিচ্ছি না। আপনারা চাইলে তিন ইঞ্চি দিতে পারেন, তিন ইঞ্চি দিলে মানে একটু ঢিলা ঢালা হয়ে থাকবে। তো আপনারা যদি একটু ঢিলা ঢালা পছন্দ করেন তো তিন ইঞ্চি দেবেন, নাহলে নর্মালি দুই ইঞ্চি প্লাস করার করবেন। এটা কম্পালসারি, যে কোনো সাইজের জন্য করুন না কেন আপনারা কিন্তু অবশ্যই দুই ইঞ্চি প্লাস করবেন। তো এখানে আমার কোমর আছে তিরিশ, তার সাথে যদি দুই ইঞ্চি যোগ করবো করে তাকে চার দিয়ে ভাগ করব, তো করলে এটা হবে আমার বত্রিশ। বত্রিশকে চার দিয়ে ভাগ করলে এখানে এসে দাঁড়াবে আট ইঞ্চি। তাহলে আমার কোমরের মাপ হবে আট ইঞ্চি। আট ইঞ্চি এখান থেকে এই পর্যন্ত মাপ হবে আট ইঞ্চি। তারপর কোমরেও কিন্তু আমাদের দেড় ইঞ্চি বেশি রাখতে হবে, এটাও আমাদের ভবিষ্যতে লুজ করার জন্য প্রয়োজন হতে পারে। তো ছাতিতেও দেড় ইঞ্চি রেখেছি, কোমরেও দেড় ইঞ্চি নেবো। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমরা আট ইঞ্চি নেবো। আট ইঞ্চি নেওয়ার পরে কিন্তু এক্সট্রা দেড় ইঞ্চি নিতে হবে। তো কোমরে হয়ে গেল। এবার আমরা মোহরাতে চলে আসবো। এখান থেকে এবার এক ইঞ্চির দাগ তুলবো। এক ইঞ্চি দাগ তুলে এখান থেকে এতটা, এখান থেকে এতটা আপনাদের যা মাপ বেরোবে তার মিডিলটা বার করবেন। তো এখানে আমার সাত হয়েছিল, তাহলে সাতের মিডিল করলে কত হবে, সাড়ে তিন ইঞ্চি হবে। তো সাড়ে তিন ইঞ্চি এখানে দাগ দেবো। দাগ দিয়ে তার নিচ থেকে কিন্তু আমাদের এরকম একটা রাউন্ড শেপ করে দিতে হবে। রাউন্ড শেপটা করে কিন্তু এই যে ফিটিংসের লাইনের কিছুটা আগে পর্যন্ত কিন্তু মেলাতে হবে। পুরো ফিটিংসের লাইনের পর্যন্ত অনেকে দেখবেন এইভাবে মিলিয়ে দেয়, মানে এরকম করে আমি দেখিয়ে দিচ্ছি, অনেকে এইভাবে মিলিয়ে দেয়, এইভাবে মিলিয়ে দেয়। এইভাবে মেলালে কিন্তু হবে না। এই যে ফিটিংসের যে লাইনটা আছে, ফিটিংসের লাইনের আগে পর্যন্ত কিন্তু আপনাদের এইভাবে কিন্তু মিলিয়ে এইভাবে যেতে হবে। এইভাবে অনেকেই দেখেছি এইভাবে কিন্তু শেপটা দেয়। এইভাবে শেপ দিলে হবে না, এইভাবে শেপ দিলে কিন্তু আর্মহোলের কাছে অতিরিক্ত কাপড় বেশি থাকবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না।
তো এইভাবে কিন্তু আপনারা শেপটা দেবেন। এই যে ফিটিংসের লাইনের থেকে এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি দূরে কিন্তু এই শেপটাকে কিন্তু এইভাবে মিলিয়ে দিতে হবে। কিন্তু আমাদের সামন মোহরার শেপ, যেহেতু এটা আমরা বোর্ড নেকে করছি, এখানে কিন্তু আমাদের তালপাট কাটিং করতে হবে। তো তালপাট কিভাবে কাটিং করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে মিডিলটা যে বার করেছিলাম, এই মিডিল থেকে হাফ ইঞ্চি ভিতরে দাগ দেবেন। এই যে মিডিলটা বার করেছিলাম, এই মিডিল থেকে হাফ ইঞ্চি ভিতরে দাগ দেবেন, দিয়ে এখান থেকে যেখান থেকে আমরা শোল্ডার ডাউন করেছিলাম তার ঠিক নিচ থেকে এরকম ডট ডট করে দাগ দেবেন। এই দাগটা থেকে, এই যে হাফ ইঞ্চি ভিতরে ভিতরে যে দাগটা দিয়েছিলাম এখান থেকে এইভাবে দাগটা দেবেন। এইভাবে দিয়ে এরকম ডট ডট করে এরকম ভিতরের দিকে আসবেন, এসে এই যে দাগটা আছে মোহরার পেছন মোহরার যে শেপটা দিয়েছিলাম এই দাগের সাথে এইভাবে মিলিয়ে দেবেন। তো দেখুন আবারও করে দিচ্ছি। এইভাবে প্রথমে ডট ডট করে নিয়ে তারপরে কিন্তু মেলাবেন। প্রথমে কিন্তু মেলাতে যাবেন না, তাহলে কিন্তু শেপটা ভালো আসবে না। তো এটাই হলো তালপাট কাটিং, এটা হলো আমাদের সামন মোহরার শেপ, আর এটা হলো পিছন মোহরার শেপ। তো এই তালপাটটা কিন্তু অবশ্যই করে কাটিং করতে হবে, যেহেতু এটা আমরা বোর্ড নেকের ওপরে করেছি আর আমাদের পুট যা ছিল তার হাফ করে নিয়েছি, সেজন্য কিন্তু অবশ্যই করে কিন্তু এই তালপাটটা কাটিং করতেই হবে। এই তালপাটটা কাটিং করলে কিন্তু তবে কিন্তু আমাদের মোহরার শেপটা ভালো আসবে। তো দেখুন হাফ ইঞ্চির ভিতর থেকে দাগটা দিয়ে নিয়েছি। তো এখানে দেখুন আমার কিন্তু ওপরের পার্টটা কিন্তু কমপ্লিট। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু মোহরার শেপটা দিয়ে কিন্তু এখানে অবশ্যই ফিতে ঘুরিয়ে মেপে নেবেন যে আপনাদের মোহরা যা আছে সেই মাপটা আসছে কিনা। তো তো এখানে আমি আরো একটা আপনাদের জিনিস দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের মোহরা এই, আর সবসময় মাপবেন কিন্তু সামন মোহরাটা মাপবেন, পিছন মোহরাটা মাপবেন না। এই যে সামন মোহরার শেপটা দিয়েছে এটাই কিন্তু ফিতে ঘুরিয়ে মেপে নেবেন। তো আপনারা কি করে বুঝবেন যে আপনাদের মোহরা ঠিকঠাক আছে কিনা? তো আপনাদের মোহরা যা থাকবে তাকে দুই দিয়ে ভাগ করবেন। যেহেতু এটা আমাদের চার ভাঁজ আছে, চার ভাঁজ মানে কি সামন পাটের দুটো অংশ, পিছন পাটের দুটো অংশ, সেই জন্য এখানে দুই দিয়ে ভাগ করছি। দুই দিয়ে ভাগ করলে এখানে আট ইঞ্চি দাঁড়াবে, তার সাথে কিন্তু আমাদের হাফ ইঞ্চি প্লাস করতে হবে। হাফ ইঞ্চি কেন প্লাস করতে হবে? কারণ হচ্ছে আমাদের পুট লাইনে সেলাই যাবে। যখন আমরা সামন পাট আর পিছন পাটটা জয়েন করবো তখন কিন্তু আমাদের পুট লাইনে সেলাই যাবে, সেজন্য কিন্তু হাফ ইঞ্চি প্লাস করতে হবে। তো এখানে আমার মোড়া ছিল ষোলো, তাকে দুই দিয়ে ভাগ করলে হয় আট, তার সাথে আরো হাফ ইঞ্চি যোগ করলে এখানে সাড়ে আট ইঞ্চি দাঁড়ায়। তো আপনারা এরকম ফিতে ঘুরিয়ে এখান থেকে এতটা যখন মাপবেন, এখান থেকে এতটা, মানে এখান থেকে এই ফিতেটা ঘুরিয়ে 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 এই পর্যন্ত, এই ফিটিংসের লাইন পর্যন্ত কিন্তু মাপবেন। এই মাপটা কিন্তু অতিরিক্ত, এই পর্যন্ত কিন্তু কেউ মাপতে যাবেন না। এই পর্যন্ত দেখবেন যে আপনাদের সাড়ে আট ইঞ্চি আসছে কিনা। মানে এখানে তো আমি আমার মাপ ধরে বলছি, আপনারা কিন্তু আপনাদের মাপ ধরে কিন্তু মেপে নেবেন। তো আমি কিন্তু এখানে ফিতে ঘুরিয়ে মেপে দেখবো যে আমার সাড়ে আট ইঞ্চি আসছে কিনা। সাড়ে আটের থেকে হাফ ইঞ্চি বেশি আসলে কোনো অসুবিধা নেই। যদি এখানে আমার সাড়ে আট না হয়ে যদি আমি দেখলাম রাউন্ডটা হয়ে এখানে আমার নয় ইঞ্চি হচ্ছে, তাহলে কিন্তু নিয়ে নেব। কিন্তু নয় ইঞ্চি যখন বেশি হবে, সাড়ে নয় দশ, তখন কিন্তু আমার অতিরিক্ত বেশি হয়ে যাবে। তখন কিন্তু সেলাই করার পরে কিন্তু ওটা মানে পরবেন যখন আপনারা দেখবেন মানে বগল অতিরিক্ত লুজ হয়ে যাচ্ছে বা বগলের কাছে অতিরিক্ত কাপড় ফুলে আছে, দেখতে কিন্তু মোটেও তখন কিন্তু ভালো লাগবে না। তো আপনারা আপনাদের মাপ যা আসবে তার থেকে হাফ ইঞ্চি বেশি এলে নিয়ে নেবেন, কিন্তু যখন দেখবো অতিরিক্ত বেশি হয়ে যাচ্ছে তখন কিন্তু আপনাদের এই চেস্ট লাইনটা তখন কিন্তু ওপরে তুলে আবার যেমন বলেছে তেমন কিন্তু শেপ দিতে হবে। যদি বেশি আসে তাহলে চেস্ট লাইনটা হাফ ইঞ্চি ওপরে তুলতে হবে, হাফ ইঞ্চি ওপরে তুলে আবার যে পদ্ধতিতে বলেছে সেম একই পদ্ধতিতে কিন্তু আপনাদের আবার দুটো কিন্তু শেপ দিতে হবে।
তো এটা কিন্তু হয়ে গেল ওপরের পার্টটা। তো দেখুন ওপরের পার্টটা আমি আপনাদেরকে সম্পূর্ণটা বুঝিয়ে দিলাম। আর এখানে আমি একটা গলা কাটিং করে দেখালাম, সেম একইভাবে কিন্তু পিছনের গলাটাও কিন্তু আপনাদের কাটিং করে নিতে হবে। তো আপনারা যখন কাটিং করবেন এটা কিন্তু কেটে বাদ হয়ে যাবে। আর এই মোড়াটা যখন শেপটা কাটিং করবেন আগে কিন্তু পিছন মোড়াটা কাটিং করে নেবেন, প্রথমে এখান থেকে কাটতে যাবেন না, যেহেতু এটা চার ভাঁজে আছে তাহলে কিন্তু মানে দুটো পার্টই কিন্তু সামন হয়ে যাবে। তো যখনই কাটিং করবেন অবশ্যই কিন্তু আগে পিছন মোড়ার শেপটা দিয়ে কাটিংটা করে নেবেন, নিয়ে একটা পার্ট আলাদা করে নেবেন, নিয়ে তারপরেই কিন্তু এখান থেকে একটা মানে সামন পার্টটা কিন্তু কাটিং করবেন, তবেই কিন্তু দুটো পার্ট আলাদা আলাদা বেরোবে, নাহলে কিন্তু দুটো পার্টেই কিন্তু সামন চলে আসবে, পিছন পার্টটা বাদ হয়ে যাবে। তো ফ্রকের ওপরের পার্টটা কিন্তু হয়ে গেল। এবার আমরা ফ্রকের নিচের পার্টে চলে আসবো। তো এবার এখানে একটু ভালো করে দেখুন, এখানে আমার ঝুল ছিল ছেচল্লিশ ইঞ্চি। এবার আমরা ওপরের বডির ওপরের পার্টটা কাটিং করে নিয়েছি, মানে ফ্রকের ওপরের পার্টটা কাটিং করে নিয়েছি। তো ফ্রকের ওপরের পার্টটা আমরা কিভাবে কাটিং করেছিলাম, শেষ তোর মাপ ধরে কাটিং করেছিলাম। নিচের পার্টটা কাটিং করার জন্য এটাই সূত্র, আপনাদের ঝুল যা থাকবে তার থেকে শেষ তো মাইনাস করতে হবে। তো এখানে আমি লিখে দিচ্ছি ঝুল মাইনাস শেষ তো, মানে আপনাদের টোটাল যা থাকবে তার থেকে শেষটা মাইনাস করতে হবে। এটাই কিন্তু সূত্র, এটাই কিন্তু আপনাদের সূত্র। আপনারা যখন বডি নিচে পার্টটা কাটিং করবেন এটাই কিন্তু আপনাদের সূত্র, ঝুল মাইনাস শেস্ত। তো এখানে ঝুল কত আছে আমার, এখানে ঝুল আছে ছেচল্লিশ আর শেস্ত আছে চোদ্দ। তো ছেচল্লিশ থেকে চোদ্দ বিয়োগ করব, করলে এখানে আমার ঝুলটা দাঁড়াবে হচ্ছে যে বত্রিশ ইঞ্চি দাঁড়ালো। ঝুল বলতে আমার নিচের পার্টের ঝুলটা কিন্তু বত্রিশ ইঞ্চি দাঁড়ালো। এবার আপনারা ডিসাইড করবেন যে লেয়ার ফ্রকটা যে কাটিং হচ্ছে আপনারা কটা লেয়ার দিতে চাইছেন। ভালো করে একবার বুঝুন, এটা তো বেরিয়ে গেল নিচের অংশের ঝুল, বডি পার্টের ওপরের পার্টটা হয়ে গেল। এবার বডির নিচের অংশটা, মানে যে আমরা লেয়ার ফ্রকটা যে কাটিং করছি তার নিচের পার্টটা। এবার আপনাদের ডিসাইড করতে হবে যে আপনারা কটা লেয়ার করবেন। তো এখানে আমি তিনটে লেয়ারে করছি, মানে এখানে আমার তিনটে লেয়ার হবে। তো সেই জন্য আমি একে কিন্তু তিন দিয়ে ভাগ করব, যেহেতু এটাই কিন্তু আমাদের মেন মাপ। আমাদের বডির পার্টে নিচের অংশে মানে যেখানে আমরা লেয়ারটা দেবো তার মাপ হলো বত্রিশ। তো যেহেতু আমি এখানে তিনটে লেয়ার দিচ্ছি সেজন্য আমি তিন দিয়ে ভাগ করব। এখানে তিন দিয়ে ভাগ করলে ওই সাড়ে দশ ইঞ্চির মতন দাঁড়াবে, ঠিক আছে? সাড়ে দশ ইঞ্চির থেকে হয়তো দুশুত বেশি। তো এখানে আমি দেখুন লিখে নিচ্ছি সাড়ে দশ ইঞ্চি, দুসূত্র আমি বাদ দিলাম। এবার এর সাথে আপনাদের তো সেলাই মার্জিন অ্যাড করতে হবে। আমি লিখে রেখেছি এটা হলো আমাদের প্রথম পার্ট এক বলে, এখানে দুই, এখানে তিন। তো এটা হলো আমাদের তিনটে পার্ট। তো তিনটে পার্ট আমরা যখন প্রথম পার্টটার সাথে বডি পার্টটা জয়েন করব এখানে আমাদের কাপড় যাবে, এটার সাথে এটা যখন জয়েন করব এখানে কাপড় যাবে, এই দ্বিতীয় পার্টটার সাথে যখন প্রথম পার্টটা জয়েন করব এখানে আমাদের কাপড় যাবে, মানে ওপর থেকেও কাপড় যাবে নিচ থেকেও কাপড় যাবে। তারপরে আমরা যখন এই পার্টটার সাথে এই পার্টটা জয়েন করব তখনও কিন্তু আমাদের কাপড় যাবে। তাহলে আমাদের কিন্তু এখানে এক্সট্রা মার্জিন আরও নিতে হবে। এক্সট্রা মার্জিন না নিলে কিন্তু আমাদের ঝুলটা ছোট হয়ে যাবে। তো আরও একবার বলে দিচ্ছি, আমরা যখন এই পার্টটার সাথে প্রথম পার্টটা জয়েন করব আমাদের এখানে কাপড় যাবে, মানে একটা পার্টের সাথে একটা পার্ট তো জয়েন হবে। তারপরে আবার দ্বিতীয় পার্টের সাথে যখন প্রথম পার্টটা জয়েন করবো তখনও আমাদের কাপড় যাবে। আবার এখানের সাথে এই পার্টটাও যখন জয়েন করব তখনও কিন্তু আমাদের কাপড় লাগবে। তারপর নিচের অংশ তো আমাদের মুড়িয়ে সেলাই করতে হবে, সেটাও রয়েছে। তাই এখানে কি করব, এখানে আমি ওয়ান ইঞ্চি প্লাস করব।
যেহেতু এখানে দুদিকেই কিন্তু সেলাই যাবে, এদিকেও সেলাই যাবে এদিকেও সেলাই যাবে, তো দুদিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আমরা সেলাই মার্জিন রাখছি। তো সেই জন্য আমি এখানে এক ইঞ্চি প্লাস করছি, এক ইঞ্চি। তো এখান থেকে এতটা মাপ হবে আমার সাড়ে এগারো ইঞ্চি। তো এটা তো হলো চওড়ার মাপ, আর লম্বার মাপটা আপনারা কিভাবে নেবেন সেটা আমি এবার আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের কোমরের মাপ যা থাকবে, তো আমি তো এর আগে একটা ভিডিওতে কুচি দেওয়া ফ্রক আমি আপনাদেরকে বুঝিয়েছি, সেখানেও আমি একই বলেছি যে আপনারা কুচি দেওয়া এটা একই, কিন্তু কুচি দেওয়া ফ্রকের প্যাটার্নেই একটু আলাদা। এটা কুচি দেওয়া ফ্রকের মতনই, শুধু এখানে লেয়ার আছে, ওখানে লেয়ার নেই, একটাই লেয়ার ওখানে। কিন্তু প্যাটার্নটা আপনারা দেখতে মানে যদি একটু ভালো করে দেখেন দুটো প্যাটার্নই কিন্তু একই। তো কুচি দেওয়া ফ্রকে আমি আপনাদেরকে কি বলেছিলাম যে আপনাদের কোমরের মাপ যা থাকবে তার ডবল কাপড় নিতে হবে, ডবলেরও বেশি হলে কোনো অসুবিধা নেই, যত বেশি হবে তত কিন্তু কুচি বেশি পড়বে, ডবলের কম যাতে না হয়। ডবলের কম হলে তাহলে আপনাদের কুচি কিন্তু মানে পড়বে না, আর দেখতেও কিন্তু ফ্রকটা ভালো লাগবে না। চেষ্টা করবেন ডবলের কাপড় নিতে, মানে আপনাদের কোমরের মাপ যা থাকবে তার ডবল কাপড় নিতে। তো এখানেও কিন্তু সেম, আপনাদের কোমরের মাপ যা আছে তার ডবল কিন্তু কাপড় নিতে হবে। এটা চার ভাঁজ আছে, এগুলো কিন্তু চার ভাঁজে কাটিং হবে। তো দেখুন এখানে আমি লিখে রাখছি চার ভাঁজ, চার ভাঁজ। যেহেতু বডি পার্টটা আমরা চার ভাঁজে কাটিং করে বুঝেছিলাম, সেই জন্য আমরা কুচি যে নিচে কুচি পার্টটা হচ্ছে সেটাও কিন্তু আমরা কুচি দিয়েই বুঝবো। তো দেখুন এখানে আমি লিখে দিলাম চার ভাঁজ। দেখুন এখানে কোমরের মাপ আমার আট ইঞ্চি হয়েছে, আট ইঞ্চি কিন্তু আমার এই পর্যন্ত হয়েছিল। আমি আপনাদের যখন বুঝিয়েছিলাম এখান থেকে এই পর্যন্ত আট ইঞ্চি, তারপর কিন্তু আরো দেড় ইঞ্চি বেশি নিয়েছিলাম। তো দেড় ইঞ্চি বেশি নিলে এখানে আমার সাড়ে নয় ইঞ্চি হচ্ছে, মানে টোটাল এখান থেকে এই পর্যন্ত মাপ। আমরা তো এখান থেকে সেলাইটা দেবো, যখন আমরা সেলাই করবো তখন তো নিশ্চয়ই মানে ফিটিংসটা বাদ দিয়ে তো আর সেলাইটা করবো না, মানে ফিটিংস বলতে আমরা যে অতিরিক্ত কাপড়টা নিয়েছিলাম সেটা বাদ দিয়ে তো আর সেলাই করবো না, এই ধাতেই কিন্তু আমাদের সেলাইটা শুরু করতে হবে, সেজন্য এই মাপটাও কিন্তু আমাদের ধরতে হবে। তো ধরলে এখানে আমার সাড়ে নয় ইঞ্চি দাঁড়াচ্ছে, তো সাড়ে নয় ইঞ্চি ডবল করলে কত হবে, এখানে আমার উনিশ ইঞ্চি হবে, সাড়ে নয় ডবল করলে উনিশ ইঞ্চি হবে। তাহলে প্রথম যে কাপড়টা থাকবে এখানে কিন্তু আমাদের উনিশ ইঞ্চির হতে হবে। এটা কিন্তু চার ভাঁজে আপনাদের, মানে এই যে চওড়াটা, আমি এই চওড়ার কথা বলছি, এই যে এখানে যে চওড়ার মাপটা যে থাকবে, লম্বাটা তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম এখানে সাড়ে এগারো হতে হবে, মানে এই যে লম্বার মাপটা, চওড়ার মাপটা কিন্তু আমাদের আপনাদের উনিশ ইঞ্চি নিতে হবে, তবেই কিন্তু আপনাদের কুচিটা বেশি হবে। এটা প্রথম কুচিটা চলে গেল, মানে প্রথম লেয়ারটা চলে গেল। এবার আমরা দ্বিতীয় লেয়ারে আসি। দ্বিতীয় লেয়ারেও কিন্তু মানে এই যে ঝুলের মাপটা, এই ঝুলের মাপটা কিন্তু সেম থাকবে, এই যে সাড়ে এগারো ইঞ্চি যে বেরিয়েছিল এই মাপটা কিন্তু সেম থাকবে, তিনটেই কিন্তু ঝুলের মাপটা সেম থাকবে সাড়ে এগারো করে। এর চওড়াটা তখন আপনারা কত নেবেন, এখানে উনিশ নিয়েছিলেন, উনিশের ডবল নিতে হবে, উনিশের ডবল নিলে কত হবে আটত্রিশ। আমরা যখন কোমরের সাথে প্রথম লেয়ারটা জয়েন করছি তাহলে কোমরের ডবল কাপড় নিয়েছিলাম, নিয়েছিলাম বলেই তো কুচিটা কতটা পড়েছে। এবার যখন এই লেয়ারটা প্রথম লেয়ারটার সাথে দ্বিতীয় লেয়ারটা জয়েন করবো, তাহলে প্রথম লেয়ারটা কত আছে আমার উনিশ ইঞ্চির আছে, তাহলে আমরা যদি আবার উনিশ ইঞ্চি নিয়ে নিই তাহলে তো সেম টু সেম হয়ে যাবে, তাহলে কুচিটা কি করে পড়বে, দ্বিতীয় লেয়ারেও তো কুচি থাকবে, তাহলে দ্বিতীয় লেয়ারে কুচিটা পড়বে কি করে, যদি আমরা এটা উনিশ নিই এটাও উনিশ নিয়ে নিই তাহলে আমাদের কুচিটা কিন্তু আসবে না।
কুচি পড়বেই না, মানে দুটো তাহলে তো সেম টু সেম কাপড় হয়ে যাবে না, তাহলে কুচিটা হবে কি করে আর মানে ঘেরটা হবে কি করে? আমাদের এর ডবল কাপড় তখন নিতে হবে, ডবল নিলেই তবেই কিন্তু কাপড়টা মানে কুচিটা তবেই কিন্তু ভালো পড়বে, বুঝতে পারলেন তো? এখানে যা নেবেন এখানে তার ডবল নিতে হবে। এখানে এখানে আমার উনিশ এসছে, আপনাদের পনেরো আসতে পারে, ষোলো আসতে পারে, বা কুড়িও আসতে পারে, বাইশও আসতে পারে, যা আসবে তার ডবল কিন্তু কাপড় নিয়ে নিতে হবে। এবার যখন তৃতীয় লেয়ারটা কাটিং করব, তৃতীয় লেয়ারেরও ঝুল কিন্তু একই থাকবে, এখানে সাড়ে এগারো ইঞ্চি। এবার এখানে তো আমি আটত্রিশ নিয়েছিলাম, তাহলে এখানে কত আসবে আপনারা হিসেব করে তাহলে বলুন, আমাকে কমেন্টে অবশ্যই বলুন। আমি বলেছি কিন্তু ডবল কাপড় নিতে হবে, এখানে আমি উনিশ নিয়েছিলাম, এখানে আটত্রিশ নিলাম, তাহলে আপনারা এবার কমেন্ট করে বলুন যে এখানে আমি কতটা নেব। তো এখানে আর একটা কথা বলে রাখি, আপনারা যত লেয়ার করবেন তত কিন্তু আপনাদের কাপড়ও কিন্তু বেশি যাবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। আপনারা এখানে চারটে লেয়ার পাঁচটা লেয়ারও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাদের কাপড়ের পরিমাণটা কিন্তু তত বেশি হতে হবে। আপনারা কুচি দেওয়ার ফ্রকে কিন্তু তিন মিটার কাপড়, আমি আগের ভিডিওতে বলেছি তিন মিটার কাপড়ে কিন্তু খুব ভালোভাবে বড়দের ফ্রক হয়ে যায়। লেয়ার ফ্রকে কিন্তু আপনাদের কম্পালসারি পাঁচ মিটার কাপড় লাগবেই, পাঁচ মিটার কাপড়ের কমে কিন্তু আপনারা লেয়ার ফ্রক কাটিং করতেই পারবেন না, তাহলে কি কুচিগুলো কিন্তু ভালোভাবে একদমই আসবে না। পাঁচ মিটার কাপড় কম্পালসারি লাগবে। আমি কিন্তু সব এগুলো বড় বহরে বলছি, মানে এর বহর চল্লিশের ওপরে থাকতে হবে, তবে কিন্তু আপনাদের পাঁচ মিটার কাপড়ে ইজিলি হয়ে যাবে। তো এর ডবল না নিয়ে আপনারা একটু কমও নিয়ে নিতে পারেন। আমি কিন্তু তৃতীয় লেয়ারটার কথা বলছি, তৃতীয় লেয়ারে আপনাদের যদি একটু কমও থাকে অসুবিধার কিচ্ছু নেই। এখানে ডবল করলে এখানে আমার ছিয়াত্তর ইঞ্চি আসে, তো ছিয়াত্তর ইঞ্চি তো নেওয়া সম্ভব নয়। এখানে আপনারা চাইলে ষাট পঁয়ষট্টি নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধার কিচ্ছু নেই। মোটামুটি একটা কুচি আসবে, ঘেরও কিন্তু সুন্দর হবে। আপনারা এখানে ষাট অথবা এখানে লিখে রাখছি ষাট অথবা পঁয়ষট্টি নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। যদি তো মানে ছিয়াত্তর নিতে পারেন তো খুবই ভালো, মানে খুব ভালোভাবে ঘের হবে, খুব ভালোভাবে কুচি পড়বে, দেখতে অসাধারণ লাগবে। যদি আপনাদের কাছে একটু কাপড় যদি কম হয় তাহলে আপনারা ষাট অথবা পঁয়ষট্টি নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই, সুন্দরভাবে কিন্তু কুচি এসে যাবে। আপনারা যদি এর স্টিচিং ভিডিও দেখতে চান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি স্টিচিং ভিডিও নিয়ে চলে আসবো। আজকে তো আমি পুরো আপনাদেরকে কাটিং করে দেখিয়ে দিলাম, তাহলে কমেন্ট করলে কিন্তু আমি স্টিচিং ভিডিও নিয়ে চলে আসবো। স্টিচিং ভিডিও কিন্তু ওখানে এ টু জেড সমস্তটা দেখিয়ে দেবো।